হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করেই দেখো চা চাপিয়েছি। চা চাপাতে গেছি, একটা বিশাল বড় ভুল হয়ে গেছে। আমাদের দাদাভাইকে কাল রাত্রিবেলা সন্ধ্যাবেলা বললেই ভালো হতো যে চা আনতে, আমি তো ভুলেই গেছি যে চা শেষ হয়ে গেছে। আমি ভেবেছি আর একটা প্যাকেট আছে হয়তো। তারপর চা করতে গিয়ে দেখি চা তো নেই, তখন কি করব, চা করবো করেই ফেলি, কফি করি বরঞ্চ, দুধ তো আছে তাহলে কফিটা করে নিই। এই দেখো গরম জলটা করে এবার দুধটা দেবো, দিয়ে আবার গুলে দেবো। আমুল দুধ দিচ্ছি, ঠিক আছে। আমি গরুর দুধ কিনলেও ভালো হতো, কিন্তু আমুল দুধ আছে যেখানে আমুল দুধ দিয়েই করছি। এটা শেষ হয়ে গেছে, আর এক প্যাকেট কাটবো। চলো চাটা বানিয়ে নিই, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সবাই জানো আজ প্রমিস ডে, কে কাকে ভালোবাসার মানুষকে প্রমিস কি করা কমপ্লিট হয়ে গেছে বলবে কিন্তু, ঠিক আছে। আমি তো কাল রাত্রেবেলাই করে দিয়েছি, ঠিক আছে। সেই ভিডিও তো দিয়ে দিয়েছি ইউটিউবে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। আর সবাই কেমন আছো বন্ধুরা, ডেগুলো কেমন পালন করা হচ্ছে অবশ্যই কিন্তু বলতে হবে, ঠিক আছে। আমার তো মোটামুটি চলছে। কালকে রাত্রেবেলা একটা ঘটনা ঘটে গেছে যে আমি তো রোজগার করি না, আর আমি তোমাদের দাদাভাইকে কিনেও দিতে কিছু পারি না, তাই জন্য আমি প্রতিদিন একটা করে কিছু না কিছু এঁকে দিই, ঠিক আছে। কাল আমার প্রচুর রাগ ধরে গেছে, তোমাদের দাদাভাই দেখে সাইডে রেখে দিয়েছে, আমার খুব রাগ ধরে গেছে, তাই জন্য আমি নিয়ে আর ছিঁড়ে ফেলে দিয়েছি। তারপরে ফের রাত্রেবেলা বলছে আমি কি রাগ করে ফেলেছি? আমি বলছি তুমি কেন রাখবে, তুমি হাতে ধরে থাকবে। তাই জন্যে আমি ছিঁড়ে ফেলে দিয়েছি। বলছে আমি কি তোমাকে ছিঁড়তে বলেছি? আমি না, আমার রাগ ধরে গেছে ওই জন্য আমি ছিঁড়ে ফেলেছি। তবে একটু কান্নাকাটি হলো। তারপরে আমি রাত 2টোর সময় আমি বললাম ফের আঁকবো, আমি ফের বসে বসে এঁকে তোমাদের দাদাভাইকে দিয়ে তারপর আমার মনটা খুশ হলো। তারপর রাত্রে শোয়া কমপ্লিট হলো, ঠিক আছে। চলো এদিকে তোমাদের সাথে বক বক করতে করতে এদিকে সব চায়ে চিনি দুধ সব কমপ্লিট করে দেওয়া হয়ে গেছে। চলো ওইদিকে বিছানাটাও গুছিয়ে নিই, মশারিটা আগেই তুলে নিয়েছিলাম। চলো বিছানা গোছানো কমপ্লিট করেছি। এবার চলো চাটা দেখা যাক, চাটার কি অবস্থা। চলো তোমরা সবার আমার মতো কি এইরকম হাল হয়েছে যে আমি দিতে পারিনি, কি করব বলো? তাই জন্য আমি এঁকে দিচ্ছি। তোমাদের দাদাভাই কতটা পছন্দ হচ্ছে জানি না, তাও আমার ভালো লাগে তাই এঁকে দিচ্ছি। চলো এবার কফিটা দিয়ে যাক। তোমাদের সাথে বকতে বকতে অনেকটা টাইম কেটে গেল, ঠিক আছে।
চলো সারাদিনের কী কাজ করি তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাজে প্রায় 11টার দিক করে, ঠিক আছে, 11টার দিক করে বাজে এখন। আমি উঠেছি 10:45, মানে 40-এ উঠেছি, 10টা 40-এ উঠেছি, ঠিক আছে। চলো বাদবাকি কাজগুলো সারা যাক। এই দেখো কফিটা দিচ্ছি, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, কেউ স্কিপ না করো, স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবে না একদম, ঠিক আছে। আর নিজেও দেখাবার অন্যজনকে দেখার সুযোগ করে দিও, ঠিক আছে। চলো কফির পাতাটা কাটা যাক। এদিকে কফি করা রেডি হয়ে গেছে, এইদিকে বিছানা ফিছানা গেছে। চলো এবার ঝাড়ুটা মারা যাচ্ছে। তোমাদের দাদাভাই এখনও বাথরুম আছে, বাথরুম থেকে বেরোয়নি। চলো ঝাড়ুটা হাফ মারা হয়েছে, তোমাদের দাদাভাই বেরিয়ে পড়ছে, তাই ভাবলাম খেয়েই নিই। এই দেখো কালকের একটা আলু সেদ্ধ ছিল, আলু সেদ্ধতে মুড়িটা মাখিয়েছি। আর এইদিকে আমার বিস্কুটটা নেই, সেই বড় বড় মিষ্টি মিষ্টি বিস্কুটগুলো আমি ভালো লাগে না এটা চা দিয়ে খেতে, তাই জন্য সেই গুঁড়ো গুঁড়ো ছোটো ছোটো বিস্কুটগুলো খুঁজছি আছে কি না। একটা পেলাম, আর পাইনি, তাই জন্য আর খেলাম না বিস্কুটটা, তাই জন্য মুড়ি দিয়েই চাটা কমপ্লিট করলাম। চলো তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কি স্কিপ করো না। তোমাদের দাদাভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিকে আমার সং দেখছে, নাচছে, আবার আমার তো হাসি পেয়ে গেছে খেতে খেতে, ঠিক আছে। তোমাদের দাদাভাই এদিকে কাজে যাবে বলে রেডি হচ্ছে, এখনও কাজে যায়নি, দোকানে যান না, পিটুনি দেবে ওকে। বাপের দোকান পেয়েছে তো যখন খুশি গেলেই হবে। এখন বাজে প্রায় 11টা 20-র দিক করে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই কাজে চলে গেলো, তোমাদের সাথে বকতে বকতে খাওয়াও হয়ে গেল। আর এদিকে আবার ঝাড়ু মারছি, চলো ঘরে ঝাড়ু মারা কমপ্লিট করে বাইরেটা ঝাড়ু মারছি। তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আজকে দেরি হয়ে গেছে, স্নান করতেও দেরি হয়ে গেছে আর রান্না করতেও দেরি হয়ে গেছে। আমার রবিবারে জানি না কেন প্রতি রবিবার আমার দেরি হয়, মাংস রান্না করি বলে তাই নাকি জানি না। চলো ঝাড়ুটা মারা কমপ্লিট করি, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে। এই দেখো ঝাড়ু মেরে চলে এসেছি। এবার যে খেলাম তো খাবার বাসনগুলো তো মাজতে হবে না, চলো বাসনগুলো মেজে নিই, তোমরা আমার সঙ্গে থাকো। এই দেখো বাসন মাজা কমপ্লিট করেছি। এবার চলো তোমাদের দাদাভাই বাজার করতে গেছে। এই দেখো বন্ধুরা, আমি এখন সবজি কাটতে বসেছি। আলু তো নেই, আলু অল্প আছে, তাই মশলা জিনিসগুলো কেটে নিয়ে আদা রসুন পেঁয়াজ, টমেটোটা নেই, টমেটো মাংস কিনতে গেছে, ঠিক আছে।
দাদাভাই কিনতে গেছে। এখন বাজে প্রায়, ঘড়িতে দেখিনি, মনে হয় 11:30টার মতো বেজে গেছে, ঠিক আছে। চলো এখন রসুনটা ছাড়াচ্ছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে, আর ভালোবাসার মানুষদের কে কত ডে পালন করছো অবশ্যই সেটা জানাতে ভুলবে না কিন্তু, ঠিক আছে। আমার তো পালন করা হচ্ছে, মোটামুটি চলছে যাকে বলে। চলো, আর তোমাদেরকে বড় খবর দিতে চলেছি, একটা সুখবর। ওইসব দিকে উল্টোপাল্টা জিনিস নয়, উল্টোপাল্টা ভেবো না, ঠিক আছে। একটা খবর দেব, তবে দুদিন দেরি হবে, ঠিক আছে। চলো এইদিকে আদা রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। তাহলে ভাবো এখন 11:30 বাজে, কখন আমি এই সবজি কাটবো, মাংসটা ধোবো, কখন স্নান করবো, কখন বা রান্না কটা করবো, তোমরাই বলো একবার। এক হাতে সংসার এলে যা হয় আর কি। আমার মতো কারা কারা আছে অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে। আমি যত তাড়াতাড়ি করতে জানি ততই আস্তে হয়ে যায়, জানি না কেন ভাই। এই দেখো সবজি কাটা কমপ্লিট করেছি। চলো পেঁয়াজ কাটতে গিয়ে তো চোখের জল বেরিয়ে পড়েছে। চলো এবার স্নানটা করে আসি, চোখটা প্রচুর জ্বালা জ্বালা করছিলো। এই দেখো স্নান টান করে চলে এসেছি। মাংসটাও তার ফাঁকে কেটে নিয়েছি, তো মানে ধুয়ে নিয়েছি, সেই ভিডিওটা আর করা হয়নি, ক্ষমা করে দিও প্লিজ। প্রচুর দেরি হয়ে গেছে তো তাই জন্য আর ভিডিওটা করা হয়নি। এই দেখো প্রচুর রোদ পড়েছে আর বাইরে কুকুরটা ঘুরছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে সব করছি। এই দেখো শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়েছি, এবার ভিজে জামা কাপড়গুলো দেবো তো তাই জন্য। এই দেখো শুকনো জামা কাপড়গুলো দিচ্ছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমার মতো কে এইরকম তাড়াহুড়ো করে কাজ সারে বলো তো তোমরা একবার, তোমরা বলবে কিন্তু, ঠিক আছে। এই দেখো চলো তোমাদের দাদা ভাইয়ের জন্য জলটা ভর্তি করে নাকি, নাহলে এক্ষুনি জল শেষ হয়ে যাবে। এখন জল উঠছে না, মানে গরম পড়ে গেছে কিনা তাই জন্য জল উঠছে না মোটরে, তাই জন্য তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে গিয়ে স্নানটা করে নিই। চলো এদিকে জলটা তো গরম করছি, সরি জল গরম করছি, জলটা তো ভর্তি করে নিচ্ছি বালতিতে। এদিকে ঘরটা মুছবো, তাই জন্য নাতাটা আনতে গেছি, ঠিক আছে। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার ছোট্ট ঘরে ছোট্ট সংসার, কি বলবো, এরকম কারা আছো বলো, এরকম তাড়াহুড়ো করে কাজ সারা তো একদিকে মজারও ব্যাপার আর একদিকে প্রচুর কষ্ট হয়। যখন সব রান্না বান্না কমপ্লিট করে বসে থাকি তখন মনে হয় সকাল থেকে কতই না খাটাখাটুনি হয় আমার।
চলো পাখাটা চালিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিচ্ছি, ঠিক আছে। আর প্রচুর জল, কারণ চুলে জল দিয়েছিল, জলগুলো সব টপটপে পড়ছে, ঘর ভর্তি পুরো জলে ভর্তি। চলো ঘরটা মুছে নিই, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে। তোমরা কেমন আছো বন্ধুরা বলবে কিন্তু, ঠিক আছে। আর আমার ভিডিওতে তোমাদের কেমন লাগে সেটাও জানাবে কিন্তু। দেখো ঘর মোছা কমপ্লিট করে এবার ঠাকুরকে সেবা দিচ্ছি। প্রায় শেষের দিকে। আর শ্যাম্পু করেছি কিনা, বাথরুমটা পরিষ্কার করেছি, শ্যাম্পু করেছি, তাই জন্যই দেরি হয়ে গেছে আরও। আমি প্রতি রবিবার এটাই করি, শ্যাম্পু করি। আর এক্সট্রা কাজ হচ্ছে জানলাটা পরিষ্কার করা, সেটাই হচ্ছে এক্সট্রা কাজ, ঠিক আছে। দেখো পুজো করা কমপ্লিট হলো, 7টা বাজে পুজোটা করা কমপ্লিট হলো। এখন বাজে 12টা, সাড়ে বারো, 12:45টার মতো বাজে, ঠিক আছে। এখন বাজে 12:45টার মতো। আর আমি স্নানে ঢুকেছি তখন 12টা বাজে। চলো ওপরে যাব, ওপরে আমার আলু শেষ হয়ে গেছে, তাই তোমার দাদাকে বললাম ওপর থেকে আলু নিয়ে আসবে। এই দেখো আলু নিয়ে চলে এসেছি। ওপরে একটা দিদিভাইয়ের কাছে আলু আনতে গেছিলাম। এই দেখো, চলো রান্নাটা কমপ্লিট করি, আর নেক্সট ভিডিওর জন্য সবাই রেডি থেকো। চলো।
স্প্রাইট এনেছি তোমাদের দাদাভাই, ঠান্ডা ঠান্ডা কুল কুল, ঠান্ডা লাগার জন্য স্প্রাইট ডেকে এনেছে। প্রথমে দাদাভাই স্যালাড আছে, পেঁয়াজ, লেবু আর হচ্ছে পাঁপড়। তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছে, এটা ওর জন্য, একটুকুনি ওইটাই খাবে। আর এখানে আছে আলু ভাজা, আমাদের তো আলু ভাজা প্রতিদিন হয়। এখানে আছে টমেটোর চাটনি, হচ্ছে গিয়ে কাজু কিশমিশ আর
খেজুর।
খেজুর দিয়ে চাটনি করেছি। আর এখানে আছে মাটন কষা, মাটন করেছে আজকে। মাটন দেখেছো, মাটনের পিসগুলো দেখবে, মাটন দেখো, মাটনের পিস। নেহি, আমরা মাটন খাই না, আমরা চিকেন খাই। এই দেখো চিকেনের ছোটো ছোটো পিস, বেশি বড় বড় পিস নেই। আর এখানে আছে গরম গরম ভাতু। চলো তোমাদের দাদাভাই খাবারটা রেডি করি, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এইটাই খাওয়াবো। এখানে দিয়ে দিচ্ছি আলু ভাজা, পেঁয়াজ, লেবু, এই দেখো।
দেখো আজকের এই মেনু জলটা দাও। এই দেখো আজকের এই মেনু থালাটা কেমন সাজানো হয়েছে বলবে কিন্তু, ঠিক আছে? কালারটা কেমন হচ্ছে? কালারটা যে ভালো হয়নি, কেমন হচ্ছে জানাবে। আর আজকের এই মেনু, আজকে সানডে, সবাই জানো আমাদের বাড়িতে মাংস হবেই, আর আলু ভাজা তো আছেই। চলো আজকের এই মেনু, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিও। নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। চলো আজকের মতো টাটা, খাওয়া দাওয়া করে নিই আমরা।